আব্বা মাকে রাত 11:30টার সময় ডেকে তুলে নিয়ে কি খাওয়ালাম। এইদিকে তো মা ঘুমে একদমই পড়ে যাচ্ছে, কোনো রকম জোর করে টেনে এনেছি।
তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি।
তো যাই হোক, আমি যেহেতু রাত 9টার সময় প্রতিদিন লাইভ করি, লাইভ শেষে মনে হচ্ছিল গ্রিল খাই, গ্রিল খাইতে খুব ইচ্ছা করতেছিল। যেই বলা সেই কাজ, আমরা বাসার মধ্যে যেই রকমভাবে ছিলাম ওইভাবেই গাড়ির মধ্যে উঠে শুধু গিয়েছি।
ছিল দোকানের
দোকানের সামনে গিয়ে দেখি দোকানের সব কিছু সামলানো হচ্ছে, এখনই দোকানটা বন্ধ করে দিবে। তাই আর 5 মিনিট যদি দেরি হতো তাহলেই দোকানটা বন্ধ হয়ে যেত। আর আমাকে যেহেতু খেতে ইচ্ছা হয়েছে, যদি দোকান বন্ধ হতো তাহলে আমাকে এই রাতে আবার বানেশ্বর যাইতে হতো। এখন দুর্গাপুরে গ্রিলের দোকান হয়ে আমার ভালোই হয়েছে, যখন ইচ্ছা হবে তখনই খেতে পারবো।
আর এখন
যেহেতু অনেক রাত হয়ে গেছে সেজন্য গ্রিল ছিল না, চিকেন চাপ ছিল। তো একটা চিকেন চাপ আর দুইটা রুটির কথা বলি, তারা বলে যে একটা না দুইটাই নিয়ে নেন, কারণ দুইটা চিকেন চাপই নাকি ছিল আর 5টার মতো রুটি ছিল।
তারা কে
তো 5টা রুটি আর দুইটাই চিকেন চাপ আমরা নিয়ে নিই।
যদি
অনেক রাত হয়ে গেছিল, এই তো দেখেন রাত 11টা 7 বাজে। আর এত রাতে কপালে ছিল বলে পেয়েছি, তাছাড়া পেতাম না।
না
আবরার বাবা, আব্বা, মা সবাই তো সেই ঘুমিয়ে পড়েছে, কেউ জানে না যে আমরা বাহিরে গিয়ে এগুলা কিনে এনেছি। বাসার সবাই রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, শুধু আমি খেয়েছিলাম না। আর যেহেতু অনেকগুলো এখানে খাবার আছে, তো সবাইকে এখন ঘুম থেকে তুলে এনে একসাথে বসে থেকে খাবো।
খাবো
আমাদের দুর্গাপুরে যেহেতু এই দোকানটা নতুন হয়েছে, তো এর আগেও আমি ওইখানে গিয়ে গ্রিল খেয়েছি এবং সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছি।
নান
রুটি, ম্যায়োনিজ সস, ঝালের আচার সবগুলোর টেস্ট অনেক ভালো এখানকার। গ্রিলও আছে মোটামুটি ভালো, কিন্তু অতটা ভালো লাগে না আমার কাছে।
আছে
আজকে যেহেতু চিকেন চাপ এনেছি, এখন খেয়ে দেখবো যে চাপ বেশি মজা না গ্রিল বেশি মজা।
তো
এখানে ছিল এই তো নান রুটি, ম্যায়োনিজ সস আর হচ্ছে শসার ছালাদ।
সাথে
সাথে খেতে যে ঝালের আচারটা দেয় ওই আচারটা আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি সেটাই খুঁজতেছিলাম।
করে
ছিলাম ভুলে মনে হয় দেয়নি, তারপরে ভাবলাম যে না, ওইটা গ্রিলের সাথে দেয় আচারটা, আর চাপের সাথে আচারের কোনো দরকারই নেই।
নেই
চাপটা আলাদাভাবে কেটে যেহেতু মশলা দিয়ে ভেজে দেয়, তো এটার সাথে অনেক মশলা আছে আর আচারের কোনো দরকারই নাই, ম্যায়োনিজ হলেই চলবে। তো সুন্দর গন্ধ বের হচ্ছিল, কি আর বলবো, গন্ধ শুখেই তো আমার জান প্রাণ ভরে যাচ্ছে, খাওয়া তো দূরে। সত্যি কথা বলতে এগুলো খাবার আমার অনেক প্রিয় আর আমি অনেক পছন্দ করি এগুলো খাবার খেতে।
থাক
কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। এই তো চাপগুলো ঢেলে নিলাম, এখানে দুইটা চাপ ছিল, এখানে অনেকগুলো চাপ দিয়েছিল আমাদেরকে। সাথে ছিল 5টা রুটি আর আমরা মানুষ ছিলাম পাঁচজন মানুষ, 5টা রুটি আর দুইটা চাপ, জনের মতো খাওয়া যাবে দুইটা চাপ দিয়ে।
5 6
আর এত মজা কি আর বলবো, দুর্গাপুরের এই গ্রিলের থেকে চিকেন চাপটা বেশি মজা, না খেলে একদমই বুঝতে পারবেন না। যেহেতু এর আগে আমি গ্রিল খেয়েছিলাম, চাপ খাইনি, এবার থেকে যদি খাই তাহলে চাপই খাবো, কারণ চাপটা আমার কাছে বেশি ভালো লাগছে আর বেশি মজা লাগছে। আর ম্যায়োনিজটাও খেতে অনেক মজা।
আর আ
আমাদের দুর্গাপুরে এরকম একটা খাবারের দোকান হয়েছে, অনেকেই জানে না, তারা কিনা রাজশাহীতে বানেশ্বরে চলে যায় খাবার খেতে। প্রথম প্রথম আমিও তো জানতাম না যে আমাদের দুর্গাপুরে গ্রিলের দোকান আছে। আর যাই হোক, এখন যেহেতু জানি আমি, তো এখন থেকে যখনই খেতে ইচ্ছা হবে আর কোথাও যাব না, দুর্গাপুর থেকেই কিনে খাবো।
কারণ
আমাদের বাসা থেকে ওইখানে যেতে খুব একটা বেশি দেরি হয় না, 5 মিনিটের রাস্তা।
আ
আমার মা তো খাবেই না, আমি জোর করে ডেকে আনছি যে না সবাই বসে থেকে একসাথে খাবো।
কথা
কথা বলে আব্বা মাকে রাতে জোর করে আবার ঘুম থেকে তুলে আনছি। এনে তো সবাই বসে থেকে একসাথে খাচ্ছিলাম আমরা।
আমরা
এরকমই যখন যার যেটা খেতে ইচ্ছা হবে তখন সেটাই খেতে হবে। বিশেষ করে আমি এইরকম, আমার যদি কিছু খেতে ইচ্ছা হয় সেটা করে খেয়েই ঘুমাবো, যত রাতই হোক না কেন।
তাহলে খেতে খেতে
রাত 12:30 পারি হয়ে গিয়েছিল। এভাবে আমরা সবাই মিলে বসে থেকে তৃপ্তি করে খেলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।